Hi guys, welcome back to my channel Panchananda পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আর আমাকে এতটা সাপোর্ট করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার ভিডিওগুলো একটু দেখো, পারলে আমার বড় ভিডিওগুলো একটু প্লিজ দেখো। আর এই দেখো, এখন আমি রান্না করতে বসে গেছি, এগারোটা সাড়ে এগারোটা বাজে, ভাত হচ্ছে উনানে। আর তোমার দাদাভাই এই দেখো সবজি কাটছে।
এটা আমার ডিউটি।
এটা কি ওই সবজিটা হচ্ছে, দাঁড়াও, হুম, পুঁই শাক আলু কচু দিয়ে, আর এই হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের তরকারি
হ্যাঁ, সেই আলুটা আমার দাও।
কি করবি?
হবে।
ফেলবো
আর এইটাই দেখো নিহেরে মাছের ঝাল হবে।
হুম,
খেলবো
আর আমার মশলার ডিব্বেটা দেখো কেমন, সব মশলা ওর মধ্যেই আছে।
হেলমেটটা মাথায় দে আগে।
কেন?
জামা পরে নে না কেমন।
পঞ্চান্ন ছাড়বে তো, জামা পরার সাথে কি আর
আরে দেখো তিয়াসা মাথায় হেলমেট দিয়ে ঘুরতেছে, আর আমাদের মুরগিগুলো চিল্লাচ্ছে কেমন দেখো। দেখো কোথায় রান্না করছি দেখো,
এটা আমাদের রান্নাঘর।
আকাশের নিচে।
আমাদের এই পাড়ায় আমার রান্নাঘর।
ভিডিওটা প্লিজ দেখতে থাকো, কেউ স্কিপ করে যাবে না। দাঁড়াও, আমার পাকা আবার লিভে যাচ্ছে। পাকায় রান্না করা যে কি কষ্টকর কি বলবো, একবার যদি লিভে যায় যে এত ধোঁয়া হয়, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর ওই দেখো একটা বিড়াল ছোট মারলো। আর বাইরে রান্না করি তো প্রচণ্ডভাবে হাওয়া হয়, এত হাওয়া হয় ধোঁয়ায় বসে যায় না। আবার পরে কথা হচ্ছে বন্ধুরা তোমাদের সাথে, সাথে থাকো, কেউ স্কিপ করে যাবে না। দেখো বন্ধুরা আবার চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। আজকে আমার কি কি রান্না হয়েছে দেখো, তোমাদের সাথে তখন সবজি কাটছিলাম আর ভাত হচ্ছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম। এ দেখো আমাদের ভাত বাড়া হয়ে গেছে। আর এ দেখো তিয়াসা খেতে আরম্ভ করে দিয়েছে, ওর জীবনে জামা নেই। আর আমার ছেলে ওই লেবু কাটছে। আর এই দেখো নিহেরে মাছের ঝাল, তরকারিটা কালারটা দেখো কেমন হয়েছে, একদম সুপার।
মাছের ঝাল।
নিহেরে মাছের ঝালেই, আর তার সাথে হয়েছে চিংড়ি মাছ দিয়ে কচু আর পুঁই শাকের তরকারি। কেমন হয়েছে দেখো কালারটা, খেতে তো একদম সুপার হয়েছে। আর এ দেখো আমার মেয়ের জন্মদিনের পাতা ছিল, তাই নিয়ে ওরা বসে পড়েছে, এখন পাতাতে ভাত খাবে ওরা।
কেমন হয়েছে বলো তো চচ্চড়িটা? কেমন হয়েছে?
কোন দোকান দেয়?
আর ওই দেখো তিয়াশা চিংড়ি মাছ খাবে, এছাড়া আর কিছু খাবে না। ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আবার পরে কথা হচ্ছে।
তোমার হাই ও তো মাখা, তো হাইয়েতে মাখাও।
না না না, ও দাদা বাঁকাতে হবে না, তুই ও আসবে কেন? লোকে কোনোদিন ব্যাঁকে আঠেরো।
আর তুমি দাঁতে বাঁকায় বাঁকা ঠিক করে বাঁকাও,
আর আর তুমি আর হাতুড়িতে মারলে ভেঙে যাবে।
হ্যাঁ দাদা, আর কেউ বাঁকবে না, ও বাঁকে কোনোদিন এক্ষুনি ইয়ে ফেটে ভেঙে যাবে।
ওই তো ওই তো আমার
দেখ হাতে
দাঁটাতে দাঁটাতে।
পাশে, আমার পাশে না দেখো।
ও স্লিপ করে এসে লেগেছে, আমি বুঝতে পারছি।
হ্যাঁ তুমি আবার ঠিক করে করো, ফের যেন স্লিপ করে না। হ্যাঁ ফট করে লেগে যাবে কোথায়।
না না, আর লাগবে না।
হুম হ্যাঁ
আবার
ওই তো।
দেখেছো?
ওটা স্লিপ করবে।
তাহলে দেখে করো ফট করে, আমি বুঝতে পারছি লেগেছে।
বাবা সব কিনার উল্টে দিতে।